নেট দুটোই দুর্নীতির আবর্তে, ঘূর্ণাবর্তে পরীক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত করতে চলেছে। কেন্দ্রীয় সরকারের যে পরীক্ষা, একটি নিট, তা নিয়ে ইতিমধ্যেই চলছিল, তার সঙ্গে আবার নেট যুক্ত হয়েছে। পরীক্ষায় অনিয়ম, দুর্নীতি, টাকার খেলা সব অভিযোগ উঠেছে। পাশাপাশি আমাদের আরেকটি অভিযোগ যেটা দীর্ঘদিন ধরে আসছিল, সেটা আপনাদের সামনে খুব স্পষ্টভাবে বলতে চাই যে পশ্চিমবঙ্গে যখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চাকরি দিতে চেষ্টা করছে যোগ্য প্রার্থীদের, কিছু লোকের অন্যায়, কিছু লোকের ভুলে কিছু সমস্যা তৈরি হয়েছিল। সেই সমস্যা কাটিয়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল সরকার চাকরি দেওয়ার চেষ্টা করছে, তখন বিরোধী দলের তরফ থেকে যে বিরোধী দলগুলি আছে, প্রতিপক্ষ দলগুলি আছে, তাদের তরফ থেকে নানা রকম মামলা করে জটিলতা তৈরি, বাধা সৃষ্টির কাজ তারা করে যাচ্ছিল। একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে হোয়াটসঅ্যাপ চ্যাট সামনে এসছে। এর আগে আমরা অভিযোগ পেয়েছিলাম পরীক্ষার্থী বা কর্মপ্রার্থীদের কাছ থেকে যে মামলা করে জটিলতা তৈরি করার জন্য টাকা নেওয়া হচ্ছে। সরকার চাইছে চাকরি দিতে, আর মামলা করা হচ্ছে যাতে চাকরি আটকে যায়, জটিলতা তৈরি হয়। এই বাধা দেওয়ার খেলায় পরীক্ষার্থীদের বিভ্রান্ত করে একাংশের আইনজীবী যারা মূলত প্রতিপক্ষের, তারা বিপুল পরিমাণ আনঅ্যাকাউন্টেড মানি কালেক্ট করছেন। আমাদের কাছে একাধিক গ্রুপ থেকে এই অভিযোগ এসেছিল যে মামলা করে দেবো, মামলা করতে আসুন, মামলা করলেই চাকরি পাওয়া যাবে, এই চাকরি আটকে দিচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। আমার এবার এদের কাছ থেকে বিপুল টাকা নেওয়া হয়েছে এবং 2014 বঞ্চিত টেট পাস হাওড়া বলে একটি গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ। সেখানে এক আইনজীবীর নাম করে লেখা হয়েছে, আমি তার কাছে গেছিলাম, সে বলছে 25,000 টাকা দাও হয়ে যাবে। কোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ এসছে পরিষ্কার, তার মানে সেটা কোনো ব্যক্তির নাম্বার। আবার আরেকজন বলছে সেই লয়ার আমার কাছ থেকে 40 নিয়েছিল, মনে হচ্ছে পুরোটাই জলে গেল। 40 না 80 বলতে পারবো না, কারণ 8টা, এটা বাংলা, এটা ইংরেজি 8 কি বাংলা 4 বোঝা যাচ্ছে না, যাই হোক টাকা নিয়েছিল। এবার এখানে একজনের নামও রয়েছে, ফিরদৌস। এবার ফিরদৌস নামে অনেকেই হতে পারে, নির্দিষ্টভাবে ফিরদৌস বললে অমুক ব্যক্তি ফিরদৌস সে তো আমরা জানি না, ফিরদৌস নামে অনেকে থাকতে পারে। কিন্তু এই গ্রুপে বলছে ফিরদৌসের কাছে গেছিলাম, বলছে 25,000 টাকা দাও হয়ে যাবে। এখন কে এই ফিরদৌস? আমি নির্দিষ্টভাবে কোনো ফিরদৌসকে বলছি না, কারণ এখানে নির্দিষ্ট কোনো পরিচয় দেয়া নেই, বা যারা যার মতো ভেবে নেবেন, কিন্তু আমরা তদন্ত চাইছি। এই যে ফেসবুকের পোস্ট, এই যে গ্রুপ এবং আগের যে অভিযোগ, তার থেকে এটা প্রমাণিত হয় যে এই চাকরির জটিলতা তৈরি করার জন্য যে মামলাগুলো হয়েছে, কিছু পরীক্ষার্থীকে বিভ্রান্ত করে সেই কিছু আইনজীবী মামলাকারীদের কাছ থেকে বিপুল টাকা তুলেছেন, বিপুল টাকা তুলেছেন। এটা আরেকটা মামলা কেলেঙ্কারি, কারণ এই মামলাটা চাকরি ঠেকাতে করা হয়েছে, এই মামলাগুলো জটিলতা বাড়াতে করা হয়েছে। SLST যারা শারীর শিক্ষা কর্মশিক্ষা, তাদের কোনো ডিসপিউট ছিল না, তাদেরকে অন্যায়ভাবে মামলা করে করে আটকে দেওয়া হয়েছে। তারা অনেকেই আগে অভিযোগ করেছেন, আপনাদের সামনে অভিযোগ করেছেন, কিন্তু আমরা পরিষ্কারভাবে এবার বলছি এর তদন্ত হোক। তো সিবিআই নাকি তো এসব তদন্ত করছে, তাহলে এগুলো তো আসতে হবে সিবিআই তদন্তের আওতায়। কয়েকজন আইনজীবী চাকরি প্রার্থীদের চেষ্টায় জল ঢেলে দিতে, মামলার জটিলতা তৈরি করতে, বাকিদের ভুল বুঝিয়ে, আশার ছলনায় ভুলিয়ে, তো এক একজনের কাছ থেকে যদি কারুর 25,000, কারুর 40,000, কারুর 80,000, তাহলে কজনের কাছ থেকে টাকা নিয়েছে, কজনের কাছ থেকে টাকা নিয়েছে এরা? আর একজন লয়ারের নাম আসছে, বলছে আমার তার কাছে গেছিলাম, এই হাল হয়েছিল। ফলে এই 2014 বঞ্চিত টেট পাস হাওড়া, এই যে গ্রুপ, শুধু হাওড়াতেই যদি এই হয় তাহলে বাকি চারপাশে কি হয়েছে? এটা একটা বৃহৎ কেলেঙ্কারি, মামলা কেলেঙ্কারি। এবং আমাদের প্রতিপক্ষ শিবিরের কয়েকজন আইনজীবী, তারা এদের কাছ থেকে বিপুল নগদ নিয়েছে, বিপুল টাকা নিয়েছে। এক একজনের চাল চলন বদলে গেছে, ব্যবসা করেছে এদের নিয়ে। যারা অন্যায় করেছে, পার্থ চ্যাটার্জি যদি অন্যায় করে থাকেন বা কেউ যদি অন্যায় করে থাকে তাদের শাস্তি হোক।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেই ভুল ভ্রান্তি কাটিয়ে বাকিদের চাকরি দেওয়ার চেষ্টা করছেন, আর এরা রাজনীতি করতে গিয়ে চাকরিতে বাধা দিতে মামলা করতে গিয়ে বাকিদের কাছ থেকে টাকা নিয়েছে। আমরা এর পূর্ণাঙ্গ তদন্ত চাই। কে এই ফিরদৌস, আর কোন কোন লয়ার টাকা নিয়েছে, কেন টাকা নিয়েছে, কত টাকা নিয়েছে, রিসিট দিয়েছে কিনা, আনঅ্যাকাউন্টেড মানি হলে সেই টাকাটা কোথায় গেল, কজনের কাছ থেকে কত টাকা এসেছে, এদের সম্পূর্ণভাবে তদন্তের আওতায় আনতে হবে। শুধুমাত্র কে অনিয়ম করেছেন, দুর্নীতি করেছেন তাদের উপর যা যা শাস্তি হওয়ার আইনে হোক, কিন্তু তাদের ভাঙিয়ে উল্টো দিক থেকে যারা টাকা তুলে কেলেঙ্কারি করছে, এই প্রতিপক্ষের কয়েকজন আইনজীবী, তাদের রোজগার বেড়ে গেল, তারা হৈ হৈ কাণ্ড শুরু করলেন, তারা প্রচারে চলে এলেন। অনেকে তো আবার বিজ্ঞাপন দিচ্ছে, আমার কাছে এলে আমি এই সুরাহা দিতে পারবো। একটা অডিও ক্লিপ এসছে, শুনলে চমকে উঠবেন। কাস্টডিতে নেবে না ইডি কেন? এটাও তো আনঅ্যাকাউন্টেড মানি, ইডি দেখতে পাচ্ছে না, শুনবে না? কয়েকশো কর্মী যদি, কয়েকশো কর্মপ্রার্থী যদি মামলা করে দেন, তাদের কাছ থেকে যদি এক একজনের কাছ থেকে মাথা পিছু এরকম 20,000, 40,000, 80,000 টাকা নেওয়া হয়, তাহলে এটা ক কোটি টাকা লুটে নিয়েছে কয়েকজন আইনজীবী, সেগুলো তো সামনে আনা দরকার। আমরা এই চাকরিকে সামনে রেখে যখন মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যদের চাকরি দিতে যাচ্ছে সরকার, যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের সঙ্গে বসে একটা ফর্মুলা তৈরির চেষ্টা করছেন, যখন ব্রাত্য বসু চাকরির জট খোলার জন্য মরিয়া হয়ে নেমেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার চেষ্টা করছে, তখন জটিলতা তৈরি করে যত মামলা করা যায় আর বাকিদের বলো আমাদের কাছে এসো আমরা মামলা করে তোমায় দেব, এই বলে তাদের কাছ থেকে লুট করছে, পকেটমারি করছে, ডাকাতি করছে কয়েকজন আইনজীবী। তারা আবার বিপ্লবী সাজ্জে মিডিয়ার সামনে বসে চোর, তোলাবাজ, ডাকাতগুলো। এই হোয়াটসঅ্যাপ চ্যাট এবং ইত্যাদি আমরা তদন্তকারীদের পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমরা যথাযথভাবে তদন্ত চাই।
এটা কি বলছেন যে অসহায় চাকরি প্রার্থীদের কাছ থেকে এটা একটা টাকা কামানোর আইনজীবীদের চক্র?
যারা অসহায় চাকরি প্রার্থী, যারা একটু বিভ্রান্ত হয়ে আছেন, সরকার যখন জট খুলে চাকরি দিতে যাচ্ছেন তখন অসহায় চাকরি প্রার্থীদের আরো বিভ্রান্তির মধ্যে ফেলে তাদের কাছ থেকে টাকা লুট করতে আইনজীবীদের একটা চক্র কাজ করছে। সেটাই এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে এটা রিফ্লেক্টেড হয়ে গেছে। যারা টাকা দিয়েছে তাদের পোস্টের জন্যই এটা সামনে চলে এসেছে।
আমরা নিট বিতর্কের আবহেই ইউজিসি নেট বাতিল করলো এনটিএ। কেলেঙ্কারির ধারাবাহিকতার বাজারে নতুন কেলেঙ্কারি, কি বলবেন?
না না, এটা তো বোঝাই যাচ্ছে কেন্দ্রের যে পরীক্ষা, কখনো নেট কখনো নিট, এবার নেট বাতিল হলো, কারণ সেখান থেকে বিস্ফোরক সব তথ্য পাওয়া যাচ্ছে। ফলে এখন ধামাচাপা দিয়ে সিবিআই তদন্তের কথা বলা হচ্ছে। কোন সিবিআই? যে সিবিআই তো কেন্দ্রীয় সরকারেরই, ওর কি ভ্যালু আছে? কেন্দ্রের এই পরীক্ষা কেলেঙ্কারিগুলো দেশের বৃহত্তম পরীক্ষা কেলেঙ্কারি যেটা বিজেপি জমানায় ঘটছে, এটা সুপ্রিম কোর্টের বিচারপতির আওতায় নজরদারিতে এবং প্রত্যক্ষ তাদের নজরদারিতে এর তদন্ত করতে হবে। এটার সঙ্গে বিরাট চক্র জড়িত, নিট মেডিকেল বিরাট চক্র, কিভাবে কোন কোচিং সেন্টার কে কি যা যা তথ্য জানা যাচ্ছে, অনেক প্রভাবশালী, এমনকি শাসক দল আছে কি নেই সেসব প্রশ্ন উঠে গেছে এর মধ্যে। আবার নেট পরীক্ষা স্থগিত করে দিতে হচ্ছে, সিবিআই এর কথা বলতে হচ্ছে। Why CBI? কারণ সিবিআই তো সেন্ট্রাল গভর্নমেন্টের কথা বলবে, পলিটিক্স তো আড়াল করে করে রেখে দেবে বিজেপির নেতাদের। ফলে সুপ্রিম কোর্টের বিচারপতিদের তত্ত্বাবধানে অবিলম্বে এর তদন্ত চাই এবং যারা জড়িত তাদের কাস্টাডিতে নিয়ে তদন্ত করতে হবে। এরা যদি এরকম ছাড়া থাকে দিনের পর দিন, তাহলে তথ্য প্রমাণ সাক্ষ্য সমস্ত প্রভাবিত করবে।
সিবিআই তদন্ত কি ভরসা নেই আপনার?
সিবিআই তো কেন্দ্রীয় সরকারের, আর কেলেঙ্কারিটা কেন্দ্রীয় সরকারের, ফলে সিবিআই কে ম্যানিপুলেট করে প্রকৃত দোষীদের তো এরা আড়াল করবে। ফলে এইসব শব্দগুলো তো আমরা শুনেছিলাম একটা সময়, আসল মাথাকে ধরতে হবে, ধেড়ে ইঁদুর ধরে আনতে হবে, প্রভাবশালীদের ধরতে হবে। তো আমরা তো বলছি কেন্দ্রের নেট এবং কেন্দ্রের নিট, মাথাদের ধরুন, ধেড়ে ইঁদুর ধরুন, প্রভাবশালীদের ধরুন। ধরবে কে? সিবিআই। সিবিআই তো বিজেপির। তাই এটা সুপ্রিম কোর্টের বিচারপতির তত্ত্বাবধানে এর তদন্ত প্রয়োজন এবং যাদের বিরুদ্ধে অভিযোগ সংশ্লিষ্ট সকলকে আগে কাস্টাডিতে নিয়ে তারপর তদন্ত করতে হবে।
নেট বাতিলকে চক্রান্ত বলছে শুভেন্দু অধিকারী।
চক্রান্ত কি করে হবে? এটা তো কেন্দ্রীয় সরকারের আওতায়, এটা তো রাজ্য সরকার করছে না। ভোটে হারার পর যদি কারোর তালজ্ঞান চলে গিয়ে থাকে সে তার প্রবলেম। এই পরীক্ষাগুলো কেন্দ্রীয় সরকারের অধীন সংস্থা নেয়, তো বলে এর সঙ্গে চক্রান্তের কি আছে? তারা বুঝতে পারছে ফাঁস হয়ে যাবে, বিরাট কেলেঙ্কারি ফাঁস হবে, তড়িঘড়ি ধামাচাপা দেয়া, জোড়াতালি দেয়া, আমরাই থামিয়ে দিচ্ছি, আমরাই বলছি সিবিআই, এই বলে নজর ঘোরাবার চেষ্টা হচ্ছে। চক্রান্তটা কোথায় এর মধ্যে?
ব্রাত্য বসু তিনি বলছেন এক্স হ্যান্ডেলে যে নেট পরীক্ষা নিয়ে সিবিআই তদন্ত হবে, কিন্তু রাঘব বোয়ালরা কি ধরা পড়বে?
আমরা তো আবার বলছি, কেন্দ্রের নিট পরীক্ষা এবং নেট পরীক্ষা, এখানে রাঘব বোয়ালদের ধরতে হবে, ধেড়ে ইঁদুরদের ধরতে হবে, আসল মাথাদের ধরতে হবে, প্রভাবশালীদের ধরতে হবে। কেন্দ্রীয় সরকারের এই পরীক্ষা ব্যবস্থায় যারা জড়িত তাদের কাস্টাডিতে নিয়ে জেরা করতে হবে।
এই যে এর যে মানে মাস্টার মাইন্ড অমিত আনন্দ, তিনি স্বীকার করছেন যে এর আগেও তিনি এরকম প্রশ্ন ফাঁস করেছেন।
এই ভয়ঙ্কর ব্যাপার, কেন্দ্রীয় সরকার দিনের পর দিন এই প্রশ্ন ফাঁস হয়ে চলেছে। এরা তো যারা ধরা পড়ছে তারাও বলে দিচ্ছে যে তারা নাকি আগেও করেছে। এটা একটা বিরাট চক্র, দেশব্যাপী চক্র, কোটি কোটি টাকার কেলেঙ্কারি। অবিলম্বে প্রত্যেককে কাস্টাডিতে নিতে হবে, গ্রেফতার করতে হবে এবং সুপ্রিম কোর্টের বিচারপতির তত্ত্বাবধানে এদের জেরা করতে হবে।
রাজভবনে পশ্চিমবঙ্গ দিবস পালন নিয়েও দেখা গেল একটা সংঘাত এবং
বিজেপি পালন করলো পশ্চিমবঙ্গে।
না, এটা তো জোর করে চাপিয়ে দেয়া, বাংলার ঐতিহ্যের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই তারিখটা তো পশ্চিমবঙ্গ দিবস নয়। পশ্চিমবঙ্গ দিবস রাজ্য সরকার ঘোষণা করে দিয়েছেন, সারা বাংলার নাগরিকদের মতামত নিয়ে বাংলা প্রাণের টানে সেটা পালন করে নববর্ষের দিন। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলা নববর্ষের দিন সেটা পালিত হয়, পয়লা বৈশাখ পালিত হয়। তো সেখানে এরা জোর করে রাজনৈতিক কথাবার্তা বলার জন্য এই ধরনের কাণ্ড কারখানা করছে। এদের কোনো গুরুত্ব নেই, ঐতিহাসিক গুরুত্ব নেই, বাস্তবে গুরুত্ব নেই। বাংলার ইতিহাস, ভূগোল, ঐতিহ্য না জেনে যারা চাপিয়ে দেয়, তো তাদের এখানে অপ্রাসঙ্গিক এসব।
রাজভবনে আজকে দেখা গেল রাজ্য সঙ্গীত হলো এবং যেখানে তৎকালীন মুখ্য সচিব স্পষ্ট বলেছিলেন যে যখন এই সঙ্গীত হবে সবাই উঠে দাঁড়াবে, কিন্তু দেখা গেল অনুষ্ঠানে কোনো আধিকারিক অতিথি কেউই উঠে দাঁড়ালো না, সাধারণ গানের মতো সেটা হলো।
দেখুন, রাজ্য সঙ্গীত বা জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীতের ক্ষেত্রেও মর্যাদা দিতে যেমন সকলকে উঠে দাঁড়াতে হয়, রাজ্য সঙ্গীতের ক্ষেত্রেও মর্যাদা দিয়ে উঠে দাঁড়ানোটাই দস্তুর। যারা এটা করেননি তারা ঠিক কাজ করেননি। রাজ্য সঙ্গীত সমান গুরুত্বের, সেটি যখন হবে তখন উঠে দাঁড়িয়ে তাতে সম্মান দেওয়া উচিত।
বিজেপির তরফ থেকে বলা হয়েছে, পশ্চিমবঙ্গ গঠনের ইতিহাস ও শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের অবদান ভুলিয়ে দিতে পয়লা বৈশাখকে রাজ্য দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। রাজ্য সরকার।
বিজেপি ইতিহাস জানে না, ইতিহাস বিকৃত করছে। ইতিহাসে অনেক দিন আছে, আবার ইতিহাসে এটাও আছে যে এই 20শে জুন একসময় ব্রিটিশকে হারিয়ে কলকাতা শহর পুনর্দখল করেছিলেন নবাব সিরাজদৌল্লা। ইতিহাসে 20শে জুনে নানা ধরনের ঘটনা আছে, কিন্তু তার জন্যই সেটা বাংলা দিবস এইভাবে হতে পারে না। সেটা বিচার বিবেচনা করে সমস্ত স্তরে ইতিহাসবিদ থেকে শুরু করে বিশেষজ্ঞদের মতামত নেওয়ার পর পয়লা বৈশাখ বাংলা নববর্ষের দিন বাংলা দিবস পালনের সিদ্ধান্ত হয়েছিল, সেটাই সঠিক, সেটাই পালিত হয়।
বিহারের উপমুখ্যমন্ত্রীর দাবি যে নিট কেলেঙ্কারিতে অভিযুক্তরা তেজস্বী যাদবের ঘনিষ্ঠ। সেখান থেকেই বিজেপি নেতা অমিত মালবীয় কটাক্ষ, বোঝাই যাচ্ছে যে ইন্ডিয়া জোটের কেন কেন্দ্রের ক্ষমতায় আসতে এত মরিয়া ছিল, আসলে ওরা নিট কেলেঙ্কারি ধামাচাপা দিতে চেয়েছিল।
দেখুন, অমিত মালব্যর ওই 5 স্টার হোটেলে কেন থাকা সেটা বিষয় নিয়ে যা যা অভিযোগ ও দলের মধ্যে থেকে করেছে, তারপর কোন লজ্জায় অমিত মালব্য বসে বসে টুইট করছেন ভগবান জানেন। আমরা তো পরিষ্কার বলছি, এটা কেন্দ্রের একটা বড় কেলেঙ্কারি। আগে সেটার বিচার বিভাগীয় এবং সুপ্রিম কোর্টের জাজের তত্ত্বাবধানে তদন্ত হোক এবং যারা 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 জড়িত আগে তাদের কাস্টাডিতে নেওয়া হোক। যত ফেলে রাখা হবে ততই তো বিজেপি তাদের সুবিধা মতো তদন্তটাকে প্রভাবিত করে সাজানো গল্প বাইরের দিকে নিয়ে যাবে। তো ফলে যারা যারা জড়িত তাদের আগে কাস্টাডিতে নিয়ে এই তদন্ত করা উচিত।
এই ঘটনায় কংগ্রেস এবং বাম ছাত্র সংগঠন নিট নিয়ে পথে নেমেছে। টিএমসিপির তেমন কোনো কিছু আন্দোলনের পরিকল্পনা রয়েছে কি?
এই পাগল নাকি? কদিন আগে টিএমসিপি প্রথম শুরু করেছে আন্দোলনটা। টিএমসিপি প্রথম এই কেন্দ্রের নিট পরীক্ষা নিয়ে টিএমসিপির ছাত্ররা, টিএমসিপির শিক্ষকরা, টিএমসিপি প্রথম, মানে তৃণমূল কংগ্রেসের শিক্ষকরা, তৃণমূল কংগ্রেসের ছাত্ররা, তারা প্রথম ধর্ণা করেছেন, আন্দোলন করেছেন, বিক্ষোভ দেখিয়েছেন। ফলে এই কথাটা আসছে কোত্থেকে? তখন তো বাকি দলগুলো ঘুমোচ্ছিল।
ওনারা এই প্রথম সিপিএম মেনে নিল যে রাজ্যে বিজেপির একটা ভোট ব্যাংক তৈরি হয়েছে, বামেদের ভোট রামে গিয়ে বা তৃণমূলের বিক্ষোভের অংশ গেরুয়া শিবিরকে জিতিয়েছে এমনটা নয়, সিপিএম কে মানুষ শক্তিশালী প্রতিপক্ষ মানে।
এটা 2000, এই যে সিপিএম এর মাঝে মাঝে জ্ঞানগর্ভ কথা আমরা শুনি, আমাদের হাসি লাগে। 2008 সালে প্রথম সিপিএম ধাক্কা খায়, বামফ্রন্ট সরকার। 2008 সালে পঞ্চায়েত নির্বাচন, দুটি জেলা পরিষদ তাদের হাতছাড়া হয় এবং তারা ধাক্কা খায়। এরপর 2009 সালের লোকসভা, 2010 সালের পৌরসভা, 2011 সালের বিধানসভা, তখন থেকে প্রত্যেকবার সিপিএম বলে আমরা ভুলগুলো চিহ্নিত করেছি, এই আমরা ঘুরে দাঁড়াবো। কিন্তু তখন থেকে সেই 2008 সাল থেকে 2024, 16 বছর হয়ে গেল, সেই এক মুখগুলোই বলে যাচ্ছে যে আমরা ভুল শোধরাচ্ছি। যারা ভুল করছে তারাই বলে যাচ্ছে আমরা ভুল শোধরাচ্ছি। ভুল সংশোধনের কোনো লক্ষণ নেই। সেই ঔদ্ধত্য, সেই বড় বড় কথা, সেই মানুষকে অপমান করা, সেই ভুল স্বীকার না করা, সেই ব্যক্তিগত আক্রমণ, কুৎসা, এই কাজগুলো সিপিএম করে যাচ্ছে এবং আজকে তলানিতে এসে ঠেকেছে। তো ওরা ভুল স্বীকার না করলে মানুষ ওদের ভুল দেখতে পাচ্ছেন না, এমন তো কোনো ব্যাপার নয়। তো সুতরাং ওরা তো ভুল স্বীকার করলো আর সেই ভুল সংশোধন না করে আবার সমান একটা নির্লজ্জ উদ্ধত্ত দেখিয়ে বড় বড় কথা বলে যাবে, বিজেপি দালালি করবে, এভাবে হয় না।
আবাস 100 দিনের টাকা এটি
আর একটা কথা বলি, বিরোধী দলনেতা আজকে একটা কথা বলেছেন যে তারা কিছু আসন হারিয়েছেন বামেদের জন্য। বিরোধী দলনেতা দেখলাম বলেছেন যে তারা কিছু আসন হারিয়েছেন সিপিএম এর জন্য, তারা নাকি ভোট কেটেছে। আরে বিজেপি যে কটা পেয়েছে, বিরোধী দলনেতা যে আসনগুলো যেটুকু পেয়েছেন, হেরেছেন, যেটুকু পেয়েছেন তাতেও তো বামেদের ভোট। বিজেপির যে ভোটটা বেড়েছে, বিজেপি যে কটা আসন পেয়েছে, তার জন্য তো আগে বামেদের ধন্যবাদ দেওয়া উচিত। নির্বাচনের আগে ঘুরে ঘুরে বলতেন না, বামেদের কাছ থেকে ভোট ভিক্ষা করতেন না বিজেপি নেতারা? বামপন্থীদের বলছি আমাদের ভোট দিন। লক্ষ্য করবেন, 21 সালেও লক্ষ্য করবেন, সিপিএম এর যে ভোট কমছে, বামেদের যে ভোট কমছে, সেটাই বিজেপির বাড়ছে। ফলে বিরোধী দলনেতা বা কোনো কোনো বিজেপি নেতা যে একটা বিকৃত বিভ্রান্তিকর অঙ্ক চাপাতে চাইছেন যে সিপিএম বা কংগ্রেস কিছু ভোট কেটেছে বলে তারা কিছু আসনে পরাজিত হয়েছেন, এই গোটা ভাবনাটাই ভুল, দৃষ্টিভঙ্গিটাই ভুল। বহুদলীয় এটা একটা গণতন্ত্র, কেউ না কেউ কিছু ভোট পাবেই। নিজেদের ব্যর্থতা আড়াল করার জন্য আরেকজনকে দোষারোপ করা এটা তাদের ব্যাপার, কিন্তু তারা যেটুকু পেয়েছেন, তারা যে কটা আসন পেয়েছেন, যে পার্সেন্টেজ ভোট পেয়েছেন, ওই পার্সেন্টেজ অফ ভোটের মধ্যে তো সিপিএম এর ভোটটা রয়েছে। ফলে সিপিএম এর সমালোচনা না করে সিপিএম কে তাদের ধন্যবাদ দেওয়া উচিত যে বামেরা রামকে ভোট দিয়েছে বলেই বিজেপি এতগুলো পেয়েছে। বিজেপি কিন্তু দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীদের দেখে সাফল্য পায়নি, যে কটা মাত্র পেয়েছে। আপনি যদি ওই 12টাও ধরেন, তার মধ্যে তো সিপিএম এর ভোট রয়েছে, বামেদের ভোট রয়েছে। ফলে শুভেন্দুরা নিজেদের ব্যর্থতা ঢাকতে অঙ্কটাকে অন্য দিক থেকে দেখাচ্ছেন, অন্য টাকা দেখলে হবে না। তৃণমূলের ভোট কমেনি, ভোট কাদের কমেছে? কমেছে সিপিএম এর ভোট, বেড়েছে কাদের? 21 সালের যদি হিসাব দেখেন, সিপিএম কমেছে, বিজেপি বেড়েছে। তো সুতরাং সিপিএম এর জন্য বিজেপির ক্ষতি হয়েছে তা নয়, বিজেপি যেটুকু এত হারার পরেও যেটুকু দাঁড়িয়ে আছে সেটা সিপিএম এর ভোটে। ফলে বিজেপি নেতারা নিজেদের নেতৃত্বের ব্যর্থতা ঢাকার জন্য ঘুরিয়ে দিতে চায়।
কেন্দ্রের থেকে অনেক কিছু টাকা পাওনা রয়েছে রাজ্য সরকারের, হঠাৎ দেখা যাচ্ছে গ্রাম উন্নয়ন মন্ত্রক সেই টাকা ফেরানোর জন্য হঠাৎ করে তৎপর হয়ে গিয়েছে। মানে এটা কি ভোটে তারপর বোধ
কেন্দ্রের উচিত অবিলম্বে বাংলার সব পাওনা মিটিয়ে দেয়া। বাংলার মানুষের রায়, টাকা বন্ধ করার রাজনীতি করে তো দেখলেন কি হলো। গরিব মানুষের টাকা, খেটে খাওয়া মানুষের টাকা দিলেন না। মনরেগা মমতা ব্যানার্জিকে দিতে হলো। আবাস মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন বলেছেন। বাংলা থেকে আপনারা ট্যাক্সের টাকা তুলে নিয়ে যাচ্ছেন 4 কোটি 64 লক্ষ টাকা 4 বছরে, আর বাংলার বকেয়া 1 কোটি 60 লাখ টাকা, সেটা আপনারা দিচ্ছেন না। বাংলার মানুষের রায়, আপনাদের এই টাকার কেন রাজনীতি? বিজেপি নেতারা কি বলেছিলেন? দিল্লিকে বলছি বাংলাকে যেন টাকা না দেয়। বাংলার মানুষ ভোট দেননি, বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন এই বঞ্চনার রাজনীতিকে, অপমানের রাজনীতিকে। মানুষের রায়কে সম্মান দিতে গেলে তৃণমূলের দাবি মেনে কেন্দ্রের উচিত অবিলম্বে বাংলার বকেয়াগুলো মিটিয়ে দেওয়া।
অভিজিৎ মুখার্জি আপনাদের দলে রয়েছেন এখনো, তিনি হঠাৎ করে মল্লিকার্জুন খাড়গের সঙ্গে দেখা করছে, মানে তৃণমূল ছেড়ে আবার কি কংগ্রেসের পথে যাচ্ছে?
দেখুন, অভিজিৎ বাবু একজন ভদ্রলোক, তিনি যদি কোনো ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত নেন, নিশ্চয়ই আমাদের বাকিরা দেখছেন বা ইত্যাদি, এ বিষয়ে আলাদা করে কোনো মন্তব্য করব না।
আজকে বিধানসভার গেটে বিরোধী দলের গাড়ি কয়েক সেকেন্ডের জন্য আটকে যায়, গেট খুলতে দেরি হয়, তার জন্য তিনি সিকিউরিটি গার্ড যারা ছিল তার সঙ্গে দুর্ব্যবহার করেছেন বলে অভিযোগ উঠেছে এবং সেই সঙ্গে তিনি মন্তব্য করেছেন ট্যাক্সের টাকায় বেতন দেওয়া হয়, তৃণমূল আপনাদের মাইনে দেয়।
এগুলো লোককে অকারণ, মানে যারা কর্মী, এটা তো কেউ ঢুকতে দেবো না বলে হয়নি, কোনো কারণে হয়তো দেরি হয়েছে বা কিছুক্ষণ কোনো সমস্যা হয়েছে ইত্যাদি, এরকম তো কোনো বিষয় ছিল না। মানে এটা কেউ ভাববেনও না যে বিধানসভার কর্মীরা বিরোধী দলনেতাকে বা কোনো বিধায়ককে বিধানসভা ঢুকতে দেননি, এগুলো সব অবাস্তব কথা। হয়তো দৌড়ে আসতে দেরি হয়েছে, গেট খুলতে, মানে এরকম ধরনের। তার জন্য যদি ব্যক্তিগতভাবে তাদের আক্রমণ করে চাকরি তুলে কথাবার্তা বলা হয়, কটু ভাষা ব্যবহার করা হয়, এতে যারা করছেন তাদেরই সম্মানহানি হয়। বিধানসভায় বিধায়করা বা বিরোধী দলনেতার পদের, চেয়ারের যে সম্মান আছে, সেটা কর্মীদের কাছে অনেক নিচু হয়ে যায়। নিজেদের হতাশাটা, নিজেদের মানসিক উদ্বেগটা এইভাবে প্রকাশ করে কি লাভ আছে?
বিজেপি
অস্ট্রেলিয়ার ডেপুটি হাইকমিশনারের সঙ্গে দেখা করতে পারলেন না আপনাদের প্রতিনিধি।
আমরা শুনেছি এ ব্যাপারে আমাদের নেতৃত্ব যা যা বলার জানিয়েছেন। কেন্দ্রীয় সরকার চাইছে না যে বিদেশে যারা প্রতিনিধি তারা বাংলার যে উন্নয়নের মডেল, বাংলার বিকল্প নীতি, বাংলার রণনীতি, এগুলো আরো বেশি করে জানতে যখন কৌতূহলী হচ্ছে, তখন রাজনৈতিক প্রতিবন্ধকতার সৃষ্টি করা হচ্ছে। সেই জায়গায় আমাদের আপত্তি থাকছে।
অনন্ত মহারাজ মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, তিনি আলাদা রাজ্য ভাগের দাবি ফের তুললেন, কোনোভাবে কি তিনি দল বদলাতে চাইছেন বলেই?
এ বিষয়ে আর কোনো মন্তব্য করবো না। শুধু একটা বৈঠক হয়েছে, যা যা বলার সেদিনকে সংশ্লিষ্ট যারা ছিলেন তারা বলেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একটা কার্টসি ভিজিট করেছেন, এই নিয়ে কোনো চর্চা করব না।
সৌগত রায়কে দেখা গেল যে বরানগরে তিনি আবাসনের ভোটের প্রসঙ্গ টানলেন যে কোথাও কোথাও ফল খারাপ হয়েছে। পিলখানাতে প্রত্যাশা মতো লিড না হওয়ার জন্য তিনি কাঠগড়ায় তুলছেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে, নাম না করে বলছেন কোনো ব্যক্তির এতে আপনারা মুখাপেক্ষী হয়ে থাকবেন না, কোনো ব্যক্তির কথায় চলবেন না।
তো দায়িত্বশীল নেতা, বর্ষিয়ান নেতা, তাদের এমন কিছু শব্দ ব্যবহার করা উচিত নয় যেটা নিয়ে কোনো বিভ্রান্তি তৈরি হয়। ফলে আমি জিতে গেছি, সুতরাং আমি এমনভাবে কথা বলবো যেটা নিয়ে কোনো দলের মধ্যেই চোরাস্রোত হবে বা কোনো রকম বিভ্রান্তি তৈরি হবে, এগুলো কোনো অবস্থায় কাম্য নয়। রেজাল্ট, ফলাফল এলাকাভিত্তিক, বুথভিত্তিক, পার্ট ভিত্তিক দলে যথাযথ জায়গায় পর্যালোচনা চলছে। যেখানে আমাদের ভালো হয়েছে আরো ভালো করতে হবে, যেখানে আমাদের তুলনামূলক আরো ভালো করা দরকার সেই জায়গাটা আমাদের মেকআপ করতে হবে।
কলকাতাতেই দেখা যাচ্ছে যে সরকারি জমি দখল নিয়ে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ, তাতে সাধারণ মানুষ সমস্যায় পড়ছেন। আজকেও মুখ্যমন্ত্রী কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, জমি দখল নিয়ে।
যেটা মুখ্যমন্ত্রী দেখছেন এবং কোনো অনৈতিক অন্যায় কাজ মুখ্যমন্ত্রী প্রশ্রয় দেবেন না। দলকেও তিনি তার বক্তব্য স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। বাকি কোথাও কোথাও কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটলে পুলিশ, প্রশাসন এবং দল যা করণীয় করবে।
ভোট পরবর্তী হিংসা এখনো অব্যাহত, অন্তত বিজেপির তরফ থেকে সেই দাবি করা হচ্ছে।
ভোট পরবর্তী কোনো হিংসাই নেই। বিজেপি নিজেদের পরাজয় থেকে নজর ঘোরাবার জন্য এসব নাটক করছে। বিজেপিতে ঘর ছাড়া একজনই আছে, তার নাম দিলীপ ঘোষ। তাকে মেদিনীপুর থেকে ঘর ছাড়া করেছে সুকান্ত মজুমদার আর শুভেন্দু অধিকারী। ফলে নিজেদের ব্যর্থতা থেকে নজর ঘোরাবার জন্য এইসব কিছু লোককে বাড়ি থেকে তুলে এনে খাইয়ে দাইয়ে পার্টি অফিসে রেখে এসি বাসে বাসে করে কলকাতা ঘুরিয়ে প্যাকেজ ট্যুর করিয়ে তারা রাজনীতি করছে। Thank you.
Thank you.